বিবেকের পথে চলো, সঠিক হলে অভিজ্ঞতা বাড়বে, আর ভুল হলে পাবে শিক্ষা। সুখী মানুষ কখনো দুঃখী মানুষের লেখা গল্প বুঝে উঠতে পারে না। সম্পর্ক টিকে রাখতে হলে একজন আগুন হলে অন্যজনকে পানি হতে হয়। খারাপ খাদ্য আর খারাপ বাক্য কখনো কাউকে পরিবেশন করা উচিত নয়। বর্তমানে সবচেয়ে কঠিন কাজ বিশ্বাসী মানুষ খুঁজে পাওয়া, কারণ এখন মানুষ গিরগিটির চাইতেও দ্রুত নিজের রং পরিবর্তন করে। আর্থিকভাবে আমার বাবা ধনী নাও হতে পারে, কিন্তু ভালো মানুষের মাপকাঠিতে আমার বাবা আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী। ছেলেদের দায়িত্ববোধ শেখাতে হয় না, পরিস্থিতিই তাদের দায়িত্ববান বানিয়ে ফেলে। যে একবার প্রতারণা করে সে প্রতারক, তাকে আর কখনোই বিশ্বাস করা উচিত নয়। একটা মানুষের সুন্দরতম চারিত্রিক বৈশিষ্ট্য হল কমিটমেন্ট, কথা দিয়ে কথা রাখা। জীবনে এমন সময় আসবে যখন কিছু মানুষ তোমার সাথে ভুল ব্যবহার করার জন্য অনুশোচনা করবে। বিশ্বাস করো, এমন সময় আসবেই। যে অতি নরম ও সরল প্রকৃতির মানুষ, তার জীবনে কষ্ট ও দুঃখ বেশি। তাকে সেই কষ্ট ও দুঃখ তারাই দেয় যারা তার খুব কাছের মানুষ, যাদের সে ভালোবাসে, তারাই তাকে যন্ত্রণা দিতে ভালোবাসে। অভিনয়ে মন ভেঙে দিয়ে তারাই আড়ালে অট্ট হাসি হাসে। অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়। এটাই স্বাভাবিক, কারণ এখন জুতা বিক্রি হয় কাচের ঘরে আর বই বিক্রি হয় রাস্তায়। সময়ের ব্যবধানে যে মানুষটার আচরণ বদলে যায়, সেই মানুষটাকে বারবার বিশ্বাস করাটাই চরম বোকামি। কাকে বিশ্বাস করবেন? সবচেয়ে বিশ্বাসযোগ্য মানুষটাও দিব্যি দিয়ে মিথ্যা কথা বলে। যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না, সে ভালোবাসতেই জানে না। মায়ের কোল আর বাবার হোটেল থেকে বের হয়ে দেখুন পৃথিবী কত নিষ্ঠুর। জীবনটা তখনই সুন্দর ছিল যখন ছুটতাম না সুখের পেছনে, বুঝতাম না আসলে বাস্তবতা কি। বিরক্তের চেয়ে দূরত্ব ভালো, বাড়াবাড়ির চেয়ে নীরবতা ভালো, কাউকে ভালোবাসার চেয়ে নিজেকে ভালো রাখা ভালো। মনে রেখো, তোমার বর্তমান অবস্থার শেষ গন্তব্যস্থল নয়, অসাধারণ কিছু আশা এখনো বাকি আছে। জীবনে কখনো কখনো একসাথে অনেক কিছু হারিয়ে যায়, সম্পর্ক, স্বপ্ন আর আপনজন। মাঝে মাঝে কিছু মানুষ প্রমাণ করে দেয় তারা বিশ্বাস আর ভালোবাসার যোগ্য না। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে।
আপনাকে সবাই বলবে, আরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আপনিই জানেন আপনার রাতে ঘুম হয় না, সকালবেলা ঘুম থেকে উঠে অসহায় লাগে। আপনিই জানেন আপনার খেতে বসলে গলা দিয়ে খাবার নামে না। আপনিই জানেন আপনার মাঝে মধ্যে দম বন্ধ হয়ে আসে। আপনিই জানেন আপনার কিভাবে প্রতিটা সেকেন্ড কাটে। দূর থেকে কেউ বুঝবে না, যার সাথে হয় সেই বুঝে, অন্য কেউ নয়। স্বেচ্ছা মৃত্যু যদি মহাপাপ না হতো, এই শহরে মৃত্যুর মিছিল চলত অবিরত। তুমি আমার ঝরে পড়া কুড়িয়ে পাওয়া সেই ফুল, যেই ফুলকে যত্ন করে আগলে রেখে করেছিলাম ভুল। নিজের ভিতর হওয়া আত্মচিৎকার যখন নিজের ভিতর লুকিয়ে রাখতে হয়, তখন মানুষটা বেঁচে থাকলেও যেন ভেতর থেকে মরে যায়। একটি মানুষের মাথায় দুটি ঘোড়া দৌড়ায়, একটি নেগেটিভ অপরটি পজিটিভ। যে বেশি খোরাক পায় সে জিতে যায়। যতটা সহজে মানুষকে ছেড়ে দেওয়া যায়, অতটা সহজে ফিরিয়ে আনা যায় না। অদৃশ্য ভাইরাস যদি আমাদের ভয় দেখাতে পারে, আমাদের মারতে পারে, অদৃশ্য রব আমাদের বাঁচাতেও পারেন। তাই রবের উপর বিশ্বাস রাখুন, তাকে ভালোবাসুন। রবকে ভালোবাসা আর মানুষকে ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানেন? মানুষকে ভালোবাসলে সেটা আমাদের দুর্বলতায় পরিণত হয়, অন্যদিকে রবকে ভালোবাসলে সেটা আমাদের শক্তিতে পরিণত হয়। টাকা জমিয়ে শখের জিনিস কেনার মর্মটা একমাত্র মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরাই বোঝে। মানুষ এখনো এটা বোঝে না যে রব সম্পর্ক জিনিসটাকে বানিয়েছে একে অপরের কেয়ার করার জন্য, একে অপরকে ব্যবহার করার জন্য নয়। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছু মনে করি না। একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথ চলব। যে চেনার সে ঠিকই আমায় চিনবে। বুদ্ধিমানেরা কোনো কিছু প্রথমে অন্তর দিয়ে অনুভব করে, তারপর সে সম্বন্ধে মন্তব্য করে। নির্বোধেরা প্রথমেই মন্তব্য করে বসে এবং পরে চিন্তা করে। মেয়েরা জীবনে দুটো জিনিস চায়, একটি হলো সম্মান, আর একটি হলো মনের মতো জীবন সঙ্গী। পর স্ত্রী আর পরপুরুষ কখনো আপন হয় না, এগুলো হলো মরীচিকা। এসবের পিছনে ছুটলে নিজের পরিবার ও নিজের জীবন ধ্বংসস্তূপে পরিণত হয়। তুমি তোমার ভবিষ্যৎ পাল্টাতে পারবে না, কিন্তু তুমি চাইলে তোমার অভ্যাস পাল্টাতে পারো।
এবং নিশ্চিতভাবে তোমার অভ্যাস ভবিষ্যৎ পাল্টে দেবে। কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, তেমনি কথা না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়। যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে, মনকে প্রশমিত করতে জ্ঞান আপনাকে ক্ষমতা দেবে আর সুচরিত্র এনে দেবে। শব্দকে জোরালো করো, কণ্ঠকে নয়। বৃষ্টির পানি কুসুম ফলায়, বজ্রধ্বনি নয়। যদি মনোযোগ দিয়ে শোনো তবে নীরবতাও সুন্দর। কেউ ভুল কিছু করলে ভুলে যেও না তার করা কাজগুলোকে। সম্পর্কে ভুল বোঝাবুঝি থাকবেই, ভুল হলে শুধরে দেওয়াটাই ভালোবাসা। কিন্তু সেই ভুলকে অজুহাত দেখিয়ে দূরে সরে যাওয়াটা কোনো ভালোবাসা নয়, বরং সেটা প্রতারণা। যদি অনুভব করো কেউ তোমায় এড়িয়ে চলছে, তাকে আর বিরক্ত করো না। পৃথিবীতে সবচেয়ে আপন হলো চোখের জল। সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিক কাছে পাবে। পকেট ভর্তি টাকা থাকলে কথার ওজনও বেড়ে যায়, তখন ফালতু কথাও লোক মন দিয়ে শোনে। পরিশ্রম আপনাকে করতেই হবে, হয় যুবক বয়সে নয়তো বৃদ্ধ বয়সে। পরিশ্রম করার বয়সে যদি আরাম করেন, তাহলে আরাম করার বয়সে আপনাকে পরিশ্রম করতে হবে। কিছু কষ্টের কোনো সমাধান থাকে না, সময়ের সাথে অভ্যাস হয়ে যায়। বুকের এক পাশে ফুলের চাষ, আরেক পাশে দীর্ঘশ্বাস। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।